রাত পোহালেই সরস্বতী পুজো, আর সকাল সকাল এই ঘুটঘুটে অন্ধকারে কোথায় চললাম? কোথায় আবার, সরস্বতী পুজোরই প্রস্তুতিতে। যদিও এইটা আমার সৌভাগ্যই বলতে গেলে। হায়দ্রাবাদের প্রগতিনগর এলাকার প্রগতিশীল বাঙালিদের সরস্বতী পুজো এবার পঞ্চম বর্ষে পা দিল। তাই কলকাতায় থাকা আর পাঁচটা বাঙালিদের মতো হায়দ্রাবাদের এই প্রগতিশীল প্রবাসী বাঙালিদের উত্তেজনা কিন্তু এক বিন্দুও কম বলা যাবে না। কিছুদিন আগেই চলে গেছিলাম সরস্বতী ঠাকুরের প্রতিমার অর্ডার দিতে। তবে আমি কি করে গেলাম? আমি তো মোটে 2 বছর হলো হায়দ্রাবাদে থাকি। হ্যাঁ ঠিকই, সৌভাগ্য এই জন্যই বলেছিলাম ভিডিও শুরুতে, এই কমিটির একজন অন্যতম সদস্য হলেন অরূপদা, আমাদের অরূপ কুমার পালদা। প্রত্যেক বছরই সরস্বতী ঠাকুরের স্পন্সরশিপটা কিন্তু অরূপদাই করে থাকে।
এটা চালিটা ছোট হয়ে গেছে।
আর এই দেখুন, এই সুদূর হায়দ্রাবাদেও
হুম, চারিটা বড় ছোট হবে।
ওরাট করে দেবো,
আমাদের বাঙালি মৃৎশিল্পীরা এসে কি দারুণভাবে সরস্বতী ঠাকুর বানিয়ে
এইগুলো কি হয়, এই মুকুটটা অনেক বড় তো, ওই জন্যে এটা
আপনি মুকুটটা, আপনার মুকুটটা হচ্ছে ঠাকুরের প্রায় 60%।
আমাদের মতো প্রবাসী বাঙালিদের জন্য সরস্বতী পুজোর আড়ম্বরে কোনো রকম যাতে ত্রুটি না থাকে তার খেয়াল রাখছেন।
হ্যাঁ, এই সোলার সাথে এই হচ্ছে তো সোলার সাজে সোলার সাজে হবে।
সত্যিই একটা অনবদ্য ফিলিং।
আর যদি বলেন এরকম সাজের নেবো, এরকম এই দেখুন আঁচল আছে, এই দেখুন আঁচল আছে, এই যে বুক আছে, কান পাশা আছে, মুকুট আছে।
তুমি এটাই করবে। আর এটা দাঁড়ানো হবে তো?
মিলছিল না,
দাঁড়ানো হবে না বসা হবে?
হ্যাঁ, দাঁড়ানো দাঁড়ানো হবে।
দাঁড়ানোই থাক, বসা ছোট হয়ে যাবে, বসে ছোট হয়ে যাবো আমি, দাঁড়ানো।
বা বসাটা নাও না।
দাঁড়ানো। আপনি দেখুন আগের, তার আগের বারে যে দাঁড়ানোটা, তার আগের না না তার আগের বছরের যে দাঁড়ানোটা করে, এটা ছবি তোলার ডিফেক্টে মনে হয়।
হ্যাঁ, বসা হবে।
এই দাঁড়ানোটা দেখুন ভার্সেস এই দাঁড়ানোটা দেখুন।
হুম,
এটা এই দাঁড়ানোটা অনেক স্ট্রাকচার দাঁড়ানো মনে হচ্ছে। কেন বলুন তো? ওটা বোধহয় একটু ওই ছবি তোলার ডিফারেন্স আছে।
হতে পারে। তারপরে হাতের কাজও হতে পারে, হাতের কাজ এটা ডাইসের জন্য
ওটাই করে দিন।
বা বসে সরস্বতী ঠাকুর কেমন থাকে?
তবে আমি একটা কথা বলি, আগের বারে মুখটা অসাধারণ হয়েছিল,
ওই রকম ওই মুখেই হবে,
হ্যাঁ, অনেক সুন্দর।
একদম সেম মুখ করবেন। তার আগের বারের মুখটা একটু গড়বড় ছিল বলেছিলাম, মনে আছে?
ওই রকম হবে।
এই মুখটা একটু একটু এ ছিল, ফুল ছিল না।
দুর্গা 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 টাইপের হয়ে যাবে।
হ্যাঁ, এই মুখটা সরস্বতী
সরস্বতীর একটু মিষ্টি মুখ হবে।
এরকম। ঠিক আছে, ঠিক আছে, তাহলে কথা হয়ে গেল। ঠিক আছে, তাহলে
আর ইয়েটা শাড়ির কালারটা দেখাও, শাড়ির।
শাড়ির কালার কি কালার নেবেন?
বাসন্তী বাসন্তী।
হ্যাঁ হ্যাঁ, যে
এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন অরূপদাকে। হ্যাঁ, এই নীল পাঞ্জাবি পরিহিত লোকটাই কিন্তু অরূপদা। ভীষণ খুঁতখুঁতে, কিন্তু খুঁতখুঁতে মানুষরাই কিন্তু বেস্ট জিনিসটা পছন্দ করে আনতে পারে। আর পেছন থেকে বৌদির গলার আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। দুজনের একদম মনের মতো করে সরস্বতী ঠাকুরকে আমাদের কাছে নিয়ে আসার যেই চেষ্টাটা, সেটা কিন্তু সত্যিই সাধুবাদ জানাবার মতো। চলুন এবার একটু এই প্রতিমা কারিগরের মুখ থেকেই তাদের এক্সপিরিয়েন্সের কথা শুনে নিই।
নাম কি?
রতন পাল।
ওকে,
আপনি কলকাতা থেকে কত বছর এখানে এসেছেন?
এখানে এসেছি 14 বছর।
আচ্ছা, আর এইখানে এই ঠাকুর বানানোর কাজই করেন?
হ্যাঁ, ঠাকুরের কাজ।
একদম একদম। এখানে মোটামুটি কিরকম ডিমান্ড আছে বাঙালি পুজোর জন্য?
আমি তো মোটামুটি এই খড় বাঁধা যে বড় ঠাকুরগুলো তো 150 মতো করি। আর যে এই যে জিনিসটা করছি ডাইসে, এগুলো সাধারণত ঘরে পুজো হয়, এগুলো 100-150 মতো তৈরি হয়।
ওকে ওকে।
বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আর আপনাদের এই যে এই জায়গাটা, এটা কত বছর ধরে আছে?
আমার এইখানে হলো 7 বছর। আর এর আগে ছিলাম নিজামপেটে।
7 বছর। নিজামপেটে, ওকে।
জেএনটির পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. Ratan Pal দাদার সাথে কথা বলতে বলতে এই যে চোখের সামনে মাটির ঠাকুর মাটির দলা থেকে একটা প্রতিমায় রূপান্তরের কাজটা যে দেখছি, সত্যি অনেক বছর পর যেন মন ছুঁয়ে গেল, স্কুলের কথা মনে পড়ে গেল। আর এই যে আমাদের অরূপদা আর তার সঙ্গী মৌসুমী বৌদি ঠিক খুঁজে খুঁজে কিন্তু বাসন্তী শাড়িটা আমাদের প্রগতিশীল বাঙালির মা সরস্বতীর জন্য জোগাড় করে নিয়েছে। আপনারাও কিন্তু হায়দ্রাবাদে থাকলে কাল চলে আসুন আমাদের পুজো মণ্ডপে। এই রইল সমস্ত ইনফরমেশন।